এক ধরনের মানুষ আছে দেখবেন, তার আবেগের ঠেলায় কয় কি যে থাকার সে এমনিই থাকবো। আরে ভাই, যত্ন না নিলে তো একটা গাছও মইরা যায়, সেখানে আমরা তো ভাই মাইয়া মানুষ, থাকতে যত্ন কইরো প্রিয়। বীজ থেকে যখন একটি চারা গাছের জন্ম হয় তখন কিন্তু কোনো শব্দই হয় না, কিন্তু যখন একটি বড় গাছ ভেঙে পড়ে তখন অনেক জোরে শব্দ হয়। ধ্বংসের শব্দ আছে, কিন্তু সৃষ্টি শান্ত। তাই নিঃশব্দে বেড়ে ওঠে সবাইকে চমকে দাও। চিরকাল নরম থাকতে নেই, মাঝে মাঝে শক্ত লোহার মতো হতে হয়, তা না হলে মানুষ তোমাকে নরম ভেবে পা দিয়ে পিষে চলে যাবে।
মদ খেয়ে মাতাল মসজিদে ঢুকলে মসজিদ থেকে বের করে দেওয়া হয়, কিন্তু সুদখোরকে মসজিদে গেলে মসজিদের জায়গা করে দেওয়া হয়। এখানে দুজনেই তো হারামখোর।
অপমান তো সবাই করতে পারে, কারণ এটার জন্য কোনো যোগ্যতা লাগে না, কিন্তু ভদ্রভাবে কাউকে সম্মান দেখিয়ে কথা বলাটা না সবাই পারে না, কারণ এটা হচ্ছে পারিবারিক শিক্ষা, যেটা সবার মধ্যে থাকে না। স্ত্রী মারা গেলে সন্তান মানুষ করার জন্য দাদি, নানি, খালা, ফুপু কতজনকে লাগে, কিন্তু স্বামী মারা গেলে সন্তান যতগুলোই হোক না কেন তাদের মানুষ করার জন্য মা একাই যথেষ্ট। জামাই যদি খারাপ হয় তখন মেয়ের মা বলে, কি করবি মা, ধৈর্য ধরে সংসারটা কর, নিশ্চয়ই তোর কপালেও একদিন সুখ হবে। আর যদি বউটা খারাপ হয় তখন ছেলের মা বলে, বাবা ওরে তালাক দিয়ে দে, তোরে ওর থেকেও ভালো বউ বিয়ে করাবো। সুখে থাকলেও কাউকে বলবেন না, দুঃখে থাকলেও বলবেন না, কারণ সুখে থাকলে মানুষ নজর লাগায় আর দুঃখে থাকলে মানুষ লবণ ছিটায়। একজন চরিত্রহীন পুরুষের জীবনে যখনই পড়বে দ্বিতীয় নারীর ছায়া, তখনই সে ভুলে যাবে প্রথম নারীর মায়া। আর সেই পুরুষ দুঃখ দিবে, কষ্ট দিবে, আঘাত দিবে, তারপরে অনুশোচনা তো দূরের কথা, উল্টা আপনাকেই দোষী বানিয়ে চলে যাবে। পুরুষ উন্নতি করলে মায়ের দোয়া, কিন্তু অবনতি করলে বউয়ের দোষ। মা ভক্ত হওয়া ভালো, কিন্তু বউ ভক্ত হলেই কাপুরুষ। কিছু মানুষ তো বলে, আরে মা মরে গেলে মা কই পাবে, কিন্তু বউ মরে গেলে আরো 10টা বউ পাবে। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের সমাজ। বাড়ির বউরা সহজে খারাপ হয় না, তাকে খারাপ বানানো হয়। তার প্রত্যেকটা কাজে খুঁত ধরে পাড়া প্রতিবেশী এমনকি আত্মীয় স্বজনের কাছে বদনাম করে করে তাকে খারাপ হতে বাধ্য করা হয়। বাড়ির বউটা সারাদিন কাজ করব আর শাশুড়ি আম্মা সবার কাছে বইলা বেড়াইবো, আমগো বউ কোনো কামই করে না। আর তখনই ওই মেয়েটার মনে হয়, কাম করেও কোনো নাম পাইলাম না, ঠিক আছে আর কোনো কাম করবই না। আর এভাবেই একটা মেয়ে খারাপ হয়ে যায়।
যেই নারীর স্বামী পাল্টানোর ইচ্ছা থাকে, যেই পুরুষের স্ত্রী পাল্টানোর ইচ্ছা থাকে, দয়া করে আপনারা সন্তান নেবেন না। কারণ আপনাদের ডিভোর্সের পর আপনারা দুজনেই জিতে যান, শুধু হেরে যায় সেই নিষ্পাপ সন্তানটা। একজন নারীও স্বামী পায়, একজন পুরুষও বউ পায়, কিন্তু সন্তানটা মা বাবা কোনো কিছুই পায় না।
যেখানে সূর্য ডুবে গেলে তোমার ছায়াটাই আর তোমার পাশে থাকে না, সেখানে তুমি ভাবলে কি করে যে স্বার্থ ছাড়া কোনো মানুষ তোমার পাশে থাকবে? আসলে দুনিয়াটাই হচ্ছে স্বার্থের। স্বার্থ আছে যতদিন, আপন মানুষগুলো ঠিক ততদিন। রূপের ঝলক দিয়ে কি লাভ যদি আপনার চরিত্রই ঠিক না থাকে? আর এত আবেগ দিয়েই আপনি কি করবেন বিবেক যদি ঠিক না থাকে? ঠিক একইভাবে শিক্ষিত হয়েও কোনো লাভ নেই যদি আপনার ভিতরে মনুষ্যত্বই না থাকে।
আজ পর্যন্ত কোনো পুরুষ মানুষকে দেখিনি যে তার স্ত্রীর জন্য বাবা মাকে ছেড়ে দিয়েছে, কিন্তু এমন হাজারো নারীকে দেখেছি যে তার স্বামীর জন্য তার বাবা মাকে ত্যাগ করে দিয়েছে। আর আমার এই কথাটা অনেক ভাইয়াদের হয়তো বা খারাপ লাগবে, তবে এটাই সত্যি। আমি কখনোই চাই না যে আমার হাজবেন্ড আমার কথায় উঠুক আর বসুক, কারণ একজন পুরুষ মানুষ হচ্ছে ঘরের খুঁটির মতন, আর সেই খুঁটিটা যখন ঘরের মেয়ে মানুষ হয় তখন ঘর এবং সংসার দুইটাই নড়বড় হয়ে যায়। তাই স্বামীকে গোলাম না বানিয়ে রাজা বানিয়ে রাখুন। একটা মেয়ে সন্তান জন্ম দেওয়ার কষ্টের চাইতে স্বামীর দেওয়া কথার আঘাতে বেশি কষ্ট পায়, আর এজন্যই তো সন্তান জন্ম দেওয়ার সময় মেয়েরা বাঁচার জন্য কাঁদে, আর স্বামীর দেওয়া কথার আঘাতে মেয়েরা মরার জন্য কাঁদে।